বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উস্কানিমূলক মন্তব্যের বিরুদ্ধে চাকুরিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন উত্তর
অধিকারীর বিরুদ্ধে মাটিয়া থানায় অভিযোগ দায়ের এবং থানার সামনে বিক্ষোভ। অভিযোগ দায়ের করল আইএসএফ এর পক্ষ থেকে।
এবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মাটিয়া থানায় অভিযোগ দায়ের করে মামলা করা হয়েছে।
সিপিএম এর ওই মালগুলো, ওই চ্যাংড়াগুলো, শতরূপ নাকি একটা আছে, নরেন্দ্র মোদীকে নিয়ে কি খিল্লি না করেনি এরা।
নরেন্দ্র মোদী আপনার বাপ হতে পারেন, আপনি এখন ঠিক করেছেন, কদিন আগে বললেন যে আমরা মোদির বাচ্চা, তো আপনি মোদির বাচ্চা হতে পারেন, আমি তো মোদির বাচ্চা নই। আপনি বাপ পাল্টেছেন, আমি তো বাপ পাল্টাইনি। সোফিয়া কুরেশি রাষ্ট্রবাদী নন? আপনি হনুমানের মতো এই ডাল থেকে ওই ডাল, ওই ডাল থেকে সেই ডালে লাফিয়ে বেড়ান, আপনি রাষ্ট্রবাদী। নরেন্দ্র মোদী আমার কাছে একটা গণতান্ত্রিক দেশের নির্বাচিত প্রধানমন্ত্রী।
লোকসভায় সম্প্রতি নাগরিকত্ব আইন আরও কঠোর হওয়ার প্রেক্ষাপটে দেশটিতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের দেশে ফেরার নির্দেশ দিয়েছেন দলটির সভাপতি পলাতক স্বৈরাচার শেখ হাসিনা। এমন খবরই চাউর হয়েছে নানা গণমাধ্যমে। দলটির বেশ কয়েকজন নেতাও গণমাধ্যমগুলোর কাছে বেনামি বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন বলে খবর পাওয়া।
ভারতের জনতার হাতে দোলাই খেয়ে এবার পালাচ্ছে শুভেন্দু ও mayukh ranjan ghosh. এদিকে সময় পুড়িয়ে এসেছে নরেন্দ্র মোদীর। ভারতের জনতারা এবার খেপে গেছে, যেখানে ভারতের সাধারণ ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে না, কোনো বাংলাদেশি পর্যটক নেই। আর না থাকার উদ্দেশ্য, না থাকার পিছনে একমাত্র কারণ হচ্ছে শুভেন্দু এবং mayukh ranjan ghosh, যাকে আমরা হকার সাংবাদিক হিসাবে চিনি। এবার সেই ভারতের সেই জনতারা রীতিমতো খেপে গিয়ে তাদেরকে গণধোলাই দিয়েছে। এখন তারা ভারত থেকে পালানোর চেষ্টা করছে। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। শুধু তাই নয়, মোদি বিরোধী আন্দোলনে এবার তীব্রতা বাড়ছে, আতঙ্কে রয়েছে শুভেন্দু, তার সাথে আমাদের হকার সাংবাদিক। যেই মলম বিক্রেতা বাংলাদেশের নাম না নিলে সে নিউজ করতে পারে না, যে মলম বিক্রেতা বাংলাদেশের ডক্টর ইউনূসের নাম না নিলে সে রাতের ঘুম আসে না, যাদের নাম নিয়ে তারা ব্যবসা করছে, আর সেই ব্যবসা করার জন্যই ভারতের রিয়েল ব্যবসায়ী যারা আছেন, ভারতের হোটেল ব্যবসায়ী যারা আছেন, ভারতের মেডিকেল ডাক্তার যারা আছেন, তারা কিন্তু এখন রাস্তায় বসে পড়েছে। তো দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
করা হয়েছে। এছাড়াও থানার সামনে বিক্ষোভও করতে দেখা যায় অভিযুক্তকারীদের। মামলা করা হয়েছে আইএসএফ এর পক্ষ থেকে। চতুর্মুখী আক্রমণের দিশেহারা অবস্থা আধাপাগল ভণ্ড নেতা শুভেন্দু অধিকারী। রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ জনগণ, এমনকি নিজের গ্রামের মানুষের কাছে অস্বস্তির আরেক নাম শুভেন্দু অধিকারী। যেন কোনো দিকে পালাবার পথ আর অবশিষ্ট নেই এই নরেন্দ্র মোদীর পোষা প্রাণীটির। এছাড়াও গেল সপ্তাহে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্যের বিরুদ্ধে চাকুলিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল তৃণমূল কংগ্রেস বিধায়কের পক্ষ থেকে। এসব মামলায় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ রয়েছে, একটি নির্দিষ্ট সম্প্রদায়ের বিরুদ্ধে বারবার বিরূপ মন্তব্য করছে এবং রাজ্যের মধ্যে হিন্দু মুসলিমের দাঙ্গা লাগানো ও সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে,
এই যে আমার হাতে কালি দেখছেন না, আমি আজকে বলছি 26-এ আমাকেও ভোট দিতে দেবে না। আমি আপনাকে বলছি তার কারণ আমি হিন্দু। আমার বাড়ির সামনে 50 জন জেহাদি ভোটের দিন বসে থাকবে সকাল থেকে, পুলিশ দর্শকের আসন গ্রহণ করবে, হিন্দু তাকত দেখাবে বাংলায়। তার আগে আমরা হিন্দু ভোট বাড়িয়ে সরকারে খুব এসেন্সিয়াল। আপনি নিশ্চিন্তে থাকুন, 39% ভোট পেয়েছি, কমপ্লিট হিন্দু এবং জনজাতির ভোট। আরো 5% কেন, 10% হিন্দু ভোট বাড়াবো। আপনারা চালিয়ে যান।
কোন সনাতনী, কোন সনাতন ধর্মেরও কথা বলছো? সনাতন ধর্মের ইতিহাস জানে? এসবও জানে, মানে জানে না বলেই এইসব আজে বাজে আলটপকা কথা বলে যাচ্ছে। আমি আবারও বলছি, একজন পাড়ার ওচা মস্তানের যা বয়ান হতে পারে সেটাই হচ্ছে শুভেন্দু অধিকারীর বয়ান। এই ধরনের সিরিয়াস সময়তে এই ধরনের আজে বাজে কথার উত্তর দেওয়ারই কোনো মানে হয় না।
যার ফলস্বরূপ যখন তখন রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন করতে পারে। এজন্য শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করল মাটিয়া থানায়। বিতর্কিত এই বিজেপি নেতাকে অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং তাকে ক্ষমা চাইতে হবে বলে দাবি করেন আইএসএফ নেতারা। তারা বলেন, এই শুভেন্দু অধিকারীর কারণে আজ আমাদের পশ্চিমবঙ্গের হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টি হচ্ছে। অবিলম্বে এই দাঙ্গাবাজ নেতা শুভেন্দুকে গ্রেফতার করে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করা হোক। এর আগেও রাজ্যের পশ্চিম মেদিনীপুরের মোহনপুর থানা সহ একাধিক থানায় এই সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টিকারী ভণ্ড শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করা হয়েছে। উস্কানিমূলক মন্তব্যের অভিযোগে আরও একাধিক ধারায় মামলা হয়েছে। হাইকোর্টের অনুমতি মেলার পর উস্কানিমূলক মন্তব্যের অভিযোগে বাদী হয়ে মামলা করে গ্রামবাসী। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ আছে, 2026-এর বিধানসভা ভোটে তৃণমূলের যে মুসলিম বিধায়করা জিতবেন তাদের চ্যাংদোলা করে ফেলে দেওয়ার হুঁশিয়ারি শোনা গেছে শুভেন্দু অধিকারীর মুখে। তার প্রেক্ষিতে এবার বিরোধী দল নেতার বিরুদ্ধে এফআইআর করার দাবি তুললেন তৃণমূল সরকারের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী।
এদিকে শুভেন্দু অধিকারীর তৃণমূলের সংখ্যালঘু বিধায়কদের নিয়ে করা মন্তব্যের প্রেক্ষিতে উত্তর দিনাজপুরের চাকুলিয়া থানায় এফআইআর করলেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আলী ইমরান রামোজ ওরফে ভিক্টর। তার দাবি, বিরোধী দলনেতার মন্তব্য সাম্প্রদায়িক আবেগে আঘাত দিয়েছে। শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করা হলো না কেন, সেই প্রশ্নও তুলেছেন কংগ্রেস নেতা।
কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন যে 26-এ হিন্দু সরকার করবে।
এটা কখন বলেছেন? শাহাবুদ্দিনের বাড়িতে 3 বাটি গরুর মাংস খেয়ে আসার আগে না পরে? শোনো, এইসব যত মুখ কম খোলাবে তত ভালো, বুঝেছো? এগুলো রাজনীতিকে ব্যবহার করছে ব্যবসা করার জন্য। পেট্রোল পাম্প আর হচ্ছে যে বিভিন্ন ট্রলার আর বিভিন্ন রকম চাকরির দুর্নীতি, এই সব বাঁচানোর জন্য, টাকা পয়সাকে বাঁচানোর জন্য এরা রাজনীতি করতে আসে।
প্রিয়।
বিজেপি হাটাও, সংবিধান বাঁচাও। চোখে রাগ, কণ্ঠে আগুন, হাতে জাতীয় পতাকা। হাজার হাজার মানুষ হঠাৎ করেই ভিড় জমিয়েছে আগরতলার রাজপথে। দোকানদার, শিক্ষার্থী, চাকরি প্রত্যাশী সবাই। তারা বলছে, বিজেপি শুধু সরকার নয়, এটি এক আর্থসামাজিক বিপর্যয়ের কারখানা। শুভেন্দু অধিকারী নামে এক বিজেপি নেতার বিতর্কিত মন্তব্যে আগুনে ঘি পড়েছে। তিনি বলছেন, বাংলাদেশিদের দরকার নেই, তারা করাচি বা লাহোরে চিকিৎসা করাক। কথাটা শুনেই এক বৃদ্ধ হিন্দু ব্যবসায়ী কেঁপে ওঠেন। তার দোকানেই তো একসময় বাংলাদেশি মুসলমান ও হিন্দু দুজনেই আসত। তিনি বললেন, শুভেন্দুর মতো উগ্র নেতাদের জন্য আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত। ধর্ম নিয়ে যারা খেলছে তারাই আমাদের রুটি ছিনিয়ে নিচ্ছে। কলকাতার প্রাইম টাইমে একসময় জনপ্রিয় ছিলেন রিপাবলিক বাংলার সাংবাদিক mayukh ranjan ghosh. কিন্তু এখন শহরের অলিতে গলিতে তাকে নিয়ে চলছে নির্মম ঠাট্টা। এক চায়ের দোকানে একজন মধ্যবয়সী ব্যক্তি বললেন, ময়ূখ আবার কবে থেকে সাংবাদিক হলো? ও তো গলার স্বরে চেঁচিয়ে রিপোর্ট পড়ে, ওকে তো মনে হয় মাছ বাজারের ডাকাবাজ বিক্রেতা। এই মন্তব্য শুধু হাসির খোরাক নয়, এটি হয়ে উঠেছে এক প্রতীক। কারণ মানুষ এখন বুঝে ফেলেছে, ময়ূখের মতো তথাকথিত সাংবাদিকরা আসলে বিজেপি সরকারের মুখপাত্রের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। তারা সংবাদ পরিবেশন করছেন না, করছেন সরকারি বিজ্ঞপ্তির নাট্যরূপ। ময়ূখের করা এক বিতর্কিত লাইভ রিপোর্টে তিনি বলেন, জনগণের বিক্ষোভ আসলে পাকিস্তানি ষড়যন্ত্র। এরপরেই উত্তাল হয় কলেজ স্ট্রিট, শিয়ালদাহ, এমনকি হাওড়া। একজন তরুণ শিক্ষার্থী বললেন, আমরা পাকিস্তানি হলে mayukh ranjan আসলে কি? জনগণের ক্ষোভকে যারা বিদেশি ষড়যন্ত্র বানিয়ে দেয় তারা আসলে সংবিধানের শত্রু। রিপাবলিক বাংলার বাইরে পোস্টার পড়েছে, ময়ূখকে নয়, জনগণের কণ্ঠকেই বিশ্বাস করুন। সাংবাদিকতা যখন ক্ষমতার গোলামিতে পরিণত হয়, তখন জনতার চেতনায় বিপ্লব জেগে ওঠে। এখন কলকাতায় নতুন স্লোগান, প্রেস নয়, জনগণ বলবে সত্য কি। বেকারত্বে জর্জরিত ভারতীয় যুবক সমাজ। একদিকে চাকরি নেই, অন্যদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া। মোদী সরকার বলেছিল বছরে 2 কোটি চাকরি দেবে, অথচ এখন লাখ লাখ তরুণ পথে। কেউ গাড়ি ভাঙছে, কেউ কাঁদছে, কেউ দাঙ্গায় নামছে। একজন তরুণ বলে উঠলেন, আমার বাবা হিন্দু, মা মুসলিম, এখন আমি কি বিজেপির চোখে এক অপরাধ? মোদী কি চাকরির বদলে দাঙ্গা দিচ্ছেন?
ভারতের রাজনীতিতে অনেকেই বিতর্কিত মন্তব্য করেছেন, কিন্তু শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক বক্তব্য যেন আগুন ছড়িয়ে দিয়েছে শুকনো খড়ের মতো। বাংলাদেশিদের দরকার নেই, তাদের পাকিস্তান চলে যেতে বলা উচিত। এই কথাগুলো শুধু প্রতিবেশী দেশের মানুষকে নয়, নিজের দেশের হিন্দুদের মধ্যেও বিদ্রোহ জাগিয়েছে। কলকাতার বহু প্রান্তে শুভেন্দুর কুশপুতুল পোড়ানো হচ্ছে। ওকে কোথায় পাওয়া যাবে সেখানেই গণধোলাই। এই বাক্যটি এখন রাজপথের প্রতিটি মোড়ে, প্রতিটি পোস্টারে। এক প্রবীণ ব্রাহ্মণ বললেন, ধর্ম আমাদের বিভক্ত করেনি, করেছে রাজনীতি। শুভেন্দু আমাদের ধর্মকেও অপমান করেছে। শুভেন্দু অধিকারী এখন নিখোঁজ। দিল্লির এক সূত্র বলছে তিনি ভারত ত্যাগের চেষ্টা করেছেন। অন্য এক সূত্র দাবি করে তিনি নেপালের কোনো মঠে আশ্রয় নিয়েছেন। আবার অনেকে বলছে ওর বাবার 14 গোষ্ঠীকে আমরা গণতান্ত্রিকভাবে শিক্ষা দেব। এই কথাগুলো এখন মঞ্চে নয়, রাজপথের নতুন সংস্কৃতির অংশ। এক হিন্দু মহিলা, যিনি এক বেসরকারি হাসপাতালের মালিক, বললেন, আমার হাসপাতালের 40% রোগী বাংলাদেশি ছিলেন। শুভেন্দুর কথায় তারা আসা বন্ধ করেছে। এখন আমার কর্মীরা বেকার। এটা কি ধর্মরক্ষা না আত্মঘাতী রাজনীতি? একদিকে পাকিস্তানের সঙ্গে উত্তেজনা বাড়িয়ে $83 বিলিয়ন ক্ষতিতে পড়েছে ভারত, অন্যদিকে বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্কও ধ্বংসের মুখে। অথচ ভারতের হিন্দুরাই বলছে, বাংলাদেশে চিকিৎসা পর্যটক বন্ধ হওয়ায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত আমরাই। কলকাতার এক বেসরকারি হাসপাতাল জানায়, তাদের 35% রোগী আসতেন বাংলাদেশ থেকে, এখন তারা আসছে না। ফলে কর্মচারী ছাঁটাই, আয় কমে যাওয়া, ব্যবসার ক্ষতি, সব মিলিয়ে শুভেন্দু ডিপ্রেশন নেমেছে বাংলার স্বাস্থ্য খাতে। রাত বাড়ছে আগরতলায়। এক যুবক ব্যাগ কাঁধে রাস্তায় দাঁড়িয়ে, চোখে বিদ্রোহের আগুন। তার হাতের পোস্টারে লেখা, গণতন্ত্র বাঁচাতে লড়তে হবে। তার পাশ দিয়ে পুলিশের গাড়ি ছুটে যাচ্ছে, সামনের দিক থেকে ধেয়ে আসছে জলকামান। তবু সে দাঁড়িয়ে। সে জানে এই যুদ্ধ তার একার না, এটি ভারতীয় গণতন্ত্রের সর্বশেষ লড়াই, যেখানে ধর্ম নয়, বিভাজন নয়, মানুষ চায় রুটি, শিক্ষা, চিকিৎসা, সম্মান। আর সেই যুদ্ধের প্রতিপক্ষ এখন কেবল মোদী সরকার নয়, পুরো একটি ভ্রান্ত মতবাদ। এই লড়াইয়ের পরিণতি কি হবে সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। কিন্তু একথা নিশ্চিত, ভারতের রাজপথে ইতিহাস নতুন করে লেখা হচ্ছে। আর সেই ইতিহাসের প্রথম পৃষ্ঠায় রক্ত, ঘাম আর স্লোগানের কালি দিয়ে লেখা, বিজেপি হটাও, সংবিধান বাঁচাও।
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।